বেশ কয়েকটা ম্যাচে প্রথম একাদশ সাজাতে সমস্যায় পড়তে হয়েছে ইস্টবেঙ্গলের কোচের। তার অন্যতম কারণ খেলোয়াড়দের চোট আঘাত। বলা বাহুল্য, গত কয়েকদিন আগেই অনুশীলন চলাকালীন চোট পেয়েছিলেন দলের বিদেশি ফুটবলার Richard Celis. পরবর্তীতে মাঠ থেকে উঠে যেতে হয়েছিল ভেনেজুয়েলার এই তারকা ফরওয়ার্ডকে, যার ফলে সামনের ম্যাচে তাকে পাওয়া যাবে কিনা সে বিষয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। তবে তিনি শুধু একা নন, সেলিসের পাশাপাশি জিকসন সিংকে নিয়েও তৈরি হয়েছিল সমস্যা। সূত্রের খবর, সেলিসের খেলা না খেলা নির্ভর করছিল এমআরআই রিপোর্টের ওপর। সেই রিপোর্ট চলে এসেছে বলে সূত্রের খবর। আগামী 2 সপ্তাহ তিনি মাঠের বাইরে থাকবেন এমনটাই মনে করা হচ্ছে। আর তাতেই শিয়রে সংকট কোচ অস্কার ব্রুজোর। পরপর 2 ম্যাচে সেলিসকে মাঠে পাবেন না লাল হলুদের হেড স্যার, যা নিঃসন্দেহে বিরাট ধাক্কা। এই পরিস্থিতিতে পরপর ম্যাচগুলোতে দলের মাঝমাঠের দখল নেওয়ার ক্ষেত্রে আদৌ কাদের উপর ভরসা রাখেন ব্রুজো, এখন সেটাই দেখার বিষয়। দিমিত্রিয়স ডায়ামান্টাকোস ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম সেরা বিদেশি ফুটবলার। 2023-24 মরশুমে তিনি কেরালা ব্লাস্টার্সের হয়ে সোনার বুট অর্জন করেছিলেন, কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে যোগ দিতেই তার সেই আগুন ফর্ম যেন নিভে গিয়েছে। একের পর এক ম্যাচে গোল না পাওয়ার কারণে সমালোচকদের তোপের মুখেও পড়েছেন তিনি। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন এই গ্রিক ফুটবলার। দিমিত্রিয়স জানাচ্ছেন, লাল হলুদ ব্রিগেডে তার যোগদানের পিছনে দলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাতের অবদান অনস্বীকার্য। কুয়াদ্রাত না থাকলে তিনি হয়তো এই ক্লাবে যোগ দিতেন না। তিনি বলছেন, সবার আগে ইস্টবেঙ্গল দলের প্রাক্তন কোচ কার্লেস কুয়াদ্রাতের সঙ্গে আমার কথা হয়েছিল, তারপরেই এই দলের সঙ্গে আমার চুক্তি হয়। আমাদের আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হয়েছিল। এই ক্লাবের থেকে কুয়াদ্রাত ঠিক কী চান সেটা আমাকে স্পষ্ট বুঝিয়েও ছিলেন। এরপর আমি ক্লাবের সঙ্গে কথা বলি। তিনি আরও যোগ করেছেন, ওই সময় ইন্ডিয়ান সুপার লিগে আরও বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আমাকে খেলার জন্য অফার দিয়েছিল, প্রাথমিক কথাও হয়ে গিয়েছিল। এরপর বেশ কয়েকটা দফা আলোচনা হয়। কেরালা ব্লাস্টার্সের হয়ে যে খেলবো না সেটা আগেই মনস্থির করে ফেলেছিলাম। ইস্টবেঙ্গলের সঙ্গে কথা বলার পর বিষয়টা একেবারে পাকা করে ফেলি। তিনি আরও বলেন যে ইস্টবেঙ্গল তাকে জানিয়েছিল যে তাদের তাকে খুব প্রয়োজন, সে কারণেই আমি এই ক্লাবে যোগ দিয়েছিলাম।